মালাকুল মাউতকে যদি অনুমতি দিতাম, অর্ডার দিতাম, আমি যদি বলতাম ওকে ওই গুনাহ অবস্থায় তার জানটা তুই কবজ করে নিয়ে আয়, মালাকুল মাউত এক সেকেন্ডের জন্য দেরি করতো না বান্দা, ওই গুনাহ অবস্থায় তোকে আমার মালাকুল মাউত তোকে ওই গুনাহ অবস্থায় তোর জানটা কবজ করে নিত। আল্লাহ কি পারতেন না? বলেন, আল্লাহর এই শক্তি নাই নাকি আল্লাহ বৃদ্ধা হয়ে গেছে? বলেন, আল্লাহ কি বৃদ্ধা হয়ে গেছে? আগের আল্লাহ নাই এখন? আল্লাহ যা আগে ছিলেন এখনো আছেন। পাস্ট, ফিউচার, প্রেজেন্ট, আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, সব কানে আছেন। আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান। আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান। আল্লাহ তাআলা সব সময় আমাদের খবর রাখেন। আল্লাহ বললেন, বান্দারে, শুধু তোর খবর নাই, আমি কতটুক খবর জানি তুই কি জানোস? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে সমুদ্র, পৃথিবীর মধ্যে সব চাইতে সমুদ্র আটলান্টিক মহাসাগর, ওই মহাসাগর সব চাইতে নিচু জায়গা, সেখানেও যদি একবারে নিচে ওই জায়গা যদি একটা পাথর পড়ে থাকে, ওই পাথরের নিচে যদি পিঁপড়া হাঁটা চলা করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই পিঁপড়ার আওয়াজটা পর্যন্ত বান্দা কানে আসে। সুবহানাল্লাহ। ওই পিঁপড়ার হাঁটার আওয়াজ আমি আল্লাহর কানে পর্যন্ত কুদরতি কানে চলে আসে। সুবহানাল্লাহ। দর করে তার নিজের মন মতো করে বানাইলেন। বানানোর ক্ষেত্রে আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, আমার আল্লাহ তাআলা মানুষ বানানোর ক্ষেত্রে চার চারটা কসম খাইলেন। বলেন না সুবহানাল্লাহ। মানুষ কত দামি জিনিস, কত মূল্যবান জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার চারটা কসম খাইলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা এই চার চারটা কসম খাইলেন। কসম খাওয়ার পরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসান আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বললেন, মানুষকে আমি এত সুন্দর স্ট্রাকচার দিয়ে বানাইলাম, মানুষকে এত সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইলাম, এত সুন্দর করে পৃথিবীর অন্য কিছু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাই নাই। ও মানুষ, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার নাফরমানি করো, কিভাবে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো না? ও মানুষ, কিভাবে তোমরা আমাকে ভুলে যাও, কিভাবে তোমরা রাতের অন্ধকারে গুনার কাজ করো? আমি যদি ইচ্ছা করতাম, মাটিকে যদি বলতাম, ও মাটি ফাঁকা হয়ে মানুষটাকে তুই ধ্বংস করে দে, ওই মানুষটাকে তুই মাটির মধ্যে ফেলাইয়া দে, মাটি তখন তোমাকে ওই মাটির ভিতরে তোমাকে নিয়ে যেতে পারতো। আমি যদি ইচ্ছা করতাম মালাকুল মাউতকে যদি আমি অনুমতি দিলাম, অনুমতি দিতাম, ও মালাকুল মাউত, ওই মানুষটা রাতের অন্ধকারে গুনার কাজ করে, ওই মানুষটা রাতের অন্ধকারে নাফরমানি কাজ করে, ওই মানুষটা রাতের অন্ধকারে মানুষের উপর জুলুম করে, ওই মানুষটা রাতের অন্ধকারে মানুষের উপরে নির্যাতন করে। যদি আমি মালাকুল মাউতকে যদি অনুমতি দিতাম, অর্ডার দিতাম, আমি যদি বলতাম ওকে ওই গুনাহ অবস্থায় তার জানটা তুই কবজ করে নিয়ে আয়, মালাকুল মাউত এক সেকেন্ডের জন্য দেরি করতো না বান্দা, ওই গুনাহ অবস্থায় তোকে আমার মালাকুল মাউত তোকে ওই গুনাহ অবস্থায় তোর জানটা কবজ করে নিত। আল্লাহ কি পারতেন না? বলেন, আল্লাহর এই শক্তি নাই নাকি আল্লাহ বৃদ্ধা হয়ে গেছে? বলেন, আল্লাহ কি বৃদ্ধা হয়ে গেছে? আগের আল্লাহ নাই এখন? আল্লাহ যা আগে ছিলেন এখনো আছেন। পাস্ট, ফিউচার, প্রেজেন্ট, আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, সব কানে আছেন। আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান, আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান। আল্লাহ তাআলা সব সময় আমাদের খবর রাখেন। আল্লাহ বললেন, বান্দারে, শুধু তোর খবর নাই, আমি কতটুক খবর জানি তুই কি জানোস? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে সমুদ্র, পৃথিবীর মধ্যে সব চাইতে সমুদ্র আটলান্টিক মহাসাগর, ওই মহাসাগর সব চাইতে নিচু জায়গা, সেখানেও যদি একবারে নিচে ওই জায়গা যদি একটা পাথর পড়ে থাকে, ওই পাথরের নিচে যদি পিঁপড়া হাঁটা চলা করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই পিঁপড়ার আওয়াজটা পর্যন্ত বান্দা কানে আসে। সুবহানাল্লাহ। ওই পিঁপড়ার হাঁটার আওয়াজ আমি আল্লাহর কানে পর্যন্ত কুদরতি কানে চলে আসে। সুবহানাল্লাহ। তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সব কিছু দুনিয়ার মধ্যে তদারকি করেন। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তোমাদেরকে সময় হলে আমি টান দিব। আমরা ছোট্টবেলায় সকলেই ঘুড়ি উড়িয়েছি, বলেন কথা কন ঠিক কিনা? সকলেই ঘুড়ি উড়িয়েছি। ঘুড়ি যখন আমরা উড়াই, ওই ঘুড়ি যখন আসমানের দিকে চলে যায়, যাওয়ার পরে ওই ঘুড়ির নাঠা থাকে আমাদের কাছে, বলেন ঠিক কিনা? আসমানের উপরে ওই ঘুড়ি যায়, একবার ঘুড়ি ডান দিকে যায়, একবার ঘুড়ি বাম দিকে যায়। ওই ঘুড়ি নাচানাচি করে, সকাল ধরে নাচানাচি করে। কিন্তু যখন ঘুড়ির জানা নাই যে একদিন আমাকে যখন ওই নাঠাই ধরে মালিক টান দিবে, দিন শেষে আসরের সময় খেলার সময় যখন শেষ হয়ে যায়, তখন ওই ঘুড়ি টান দিবে ঘুড়িওয়ালা, সঙ্গে সঙ্গেই ওই ঘুড়ি আমি ঘুড়ি তখন ওই মালিকের হাতের কাছে চলে যাব, হাতের আয়ত্তের মধ্যে আমি চলে যাব। ও মালিক, তোমাদের কি একটু ধারণা নাই, একটু চিন্তা নাই? দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠায়াছেন, দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা ঘোরাঘুরির জন্য পাঠায়াছেন না কিসের জন্য পাঠায়াছেন? আমাদের তো কোনো খোঁজ খবর নাই। কিন্তু মনে রাখা উচিত, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মানুষের উচিত যে দিন শেষে যেই দিন আমার মালিক আমাকে আপনাকে টান দিবে, টান দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনি মালিকের কাছে চলে যাব। কথা বলেন ঠিক না?
যেদিন আমাদের হায়াতের গণ্ডিটা শেষ হয়ে যাবে, যেদিন আমাদের এই হায়াত নামক জিন্দেগিটা শেষ হয়ে যাবে, সেদিনই এরকম ভাবে মালাকুল মউত আমাদের কাছে এসে আল্লাহর আদেশে আল্লাহ তাআলার ওই বান্দাটাকে এরকম ভাবে রূহটা জানটা কবজ করে এরকম ভাবে শেষ বিদায় নিয়ে চলে যাবে। মানুষ ভাবে মৃত্যু, আসলে লোকটা মৃত থাকে না, মানুষের রূহটা চলে গিয়েছে, মানুষের রূহটা সব বলতে থাকে। আপনি যখন আপনার আত্মীয় স্বজন যখন একজন মানুষকে বা আপনি মারা গেলে আপনাকে যখন নিয়ে যাবে, তখন ওই রূহটা আত্মীয়র কাছে যায়, বলে, এ ভাই আমি তো মারা নাই, আমি তো মারা যাই নাই, আমি তো বেঁচে আছি, আমাকে কোথায় নিয়ে যাও? তখন যখন জানাজা এরকম ভাবে জানাজা তাকে এরকম দেওয়া হয়, তখন ওই মানুষের কাছে যায় যে বলে, আমি তো মৃত্যুবরণ করি নাই, আমাকে কেন জানাজা পড়াও, আমাকে কেন জানাজা পড়াও? তো আল্লাহ তাআলা বললেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাদের হিসাব নিব। কেমন হিসাব নিব? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বললেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে, তোদেরকে কিন্তু কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইতে হবে। শুধু দাঁড়াইতে হবে, শেষ হবে না। আল্লাহ তাআলা বললেন, লা তুরজাউন, তোমরা কি চিন্তা করো, তোমরা কি ধারণা করো, তোমরা কি তোমাদের মনের মধ্যে এটা চিন্তা ভাবনা করো যে আল্লাহ আমাদের এমনি এমনি ছেড়ে দেবেন? আল্লাহ বললেন, লা তুরজাউন, না বান্দা, তোকে ছেড়ে দেওয়া হবে না। কিয়ামতের ময়দানে তোর আমলনামার হিসাব আমি আল্লাহ তাআলা নিব। আল্লাহ তাআলা বললেন, ইকতারাব বালিন নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আমার আল্লাহ তাআলা বললেন, লোকদের হিসাব নিকাশ একবারেই কাছে চলে এসেছে। আমাদের হিসাব এবং নিকাশ একবারে কাছে চলে আসছে। মানুষের উদাসীন, মানুষ এরকম ভাবে উদাসীন, মানুষের এরকম ভাবে কোনো চিন্তাও নাই, কোনো ভাবনাও নাই। মানুষ যেইভাবে ইচ্ছা যেইভাবে চলাফেরা করে, মানুষের এরকম আল্লাহ তাআলা বললেন, বান্দারে, ইকতারাবা লিন-নাস হিসাবুহুম, ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। এরকম ভাবে বান্দারে তোর হিসাবের সময় অতি নিকটে চলে এসেছে। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাউফা তুসআলুন। আমার আল্লাহ তাআলা বললেন, আসলে সত্য হলো এই কিতাব আপনাদের জন্য এবং আপনাদের কওমের জন্য আমি আল্লাহ তাআলা নাজিল করেছি। আল্লাহ তাআলা বললেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ তাআলা বললেন, এদেরকে আমার দিকে ফিরে আসতে হবে এবং এদের হিসাব আমি আল্লাহ তাআলা নিজেই নিব। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কথা বলেন ঠিক না? সকলকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আর আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের হিসাব আল্লাহ নিজে নেবেন। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তোমাদের হিসাব আমি আল্লাহ তাআলা নিব এরকম ভাবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি আল্লাহ তাআলা এরকম ভাবে তোমাদের নিয়ামত সম্পর্কের হিসাব আমি আল্লাহ তাআলা নিজে নিব। তোমাদের যে নিয়ামত দান করেছিলাম, তোমরা এরকম ভাবে তোমাদের কত বাহানা, তোমরা কত কিছু তোমরা পেয়েছো, তারপরেও আমি আল্লাহর কাছে বলো যে আমি কিছুই পাই নাই, আমাকে আল্লাহ কিছুই দেয় নাই, যে তুমি এই সমস্ত কথা বলো, এই নিয়ামত সম্পর্কেও তোমাকে জিজ্ঞাসা করা হবে। তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আমরা দুনিয়ার মধ্যে কি করেছি না করেছি। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তোদেরকে আমি নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন কোন নিয়ামতের অস্বীকার করবা, কোন কোন নিয়ামত আমার অস্বীকার করবা। কোন নিয়ামত তো আমাদের অস্বীকার করার মতো নাই। আপনি একটু চিন্তা করেন, আমার আপনার মাথার মধ্যে যেই চুল রয়েছে, এই চুল যেইভাবে বড় হয়, যদি আমাদের মুখের মধ্যে দাঁত যদি এই এইভাবে বড় হতো, তাহলে বলেন তো আমরা কিভাবে খানা খেতাম?
আমাদের
হ্যাঁ, যদি আমাদের মাথার মধ্যে যে চুল, এই চুলগুলা যদি এইভাবে দাঁত এইভাবে বড় হতো দাঁতগুলা, তাহলে কি অবস্থা হতো?
যদি আমাদের চুলগুলা যদি অবস্থা হতো।
তারপরে আমাদের যে চোখ, এই চোখটা যদি আল্লাহ তাআলা সামনে না লাগায়া যদি হাঁটুর নিচে লাগাইতো, বলেন তো তাহলে কেমন হতো?
চোখ, কেমন হতো?
তাহলে আমরা আমাদের শরীরের যে স্ট্রাকচার, এইগুলা নিয়ে আমরা কখনো কি চিন্তা করেছি বলেন?
বলেন, বলি নাই।
বলি নাই। যদি পাশের কেউ যদি দোতলা বিল্ডিং করে, আমার যদি একতলা থাকে, তাহলে আমরা আফসোস করে, আহা আল্লাহ আমার কিছুই দেয় নাই, ওকে দোতলা বিল্ডিং দিয়েছে, আমাকে আল্লাহ তাআলা একতলা দিয়েছে, আমাকে মনে হয় আল্লাহ তাআলা ভালো পছন্দ করে না, এরকম বলি কি বলেন?
কেউ যদি দোতলা বিল্ডিং করে, আমার যদি একতলা থাকে, কিছুই দেয় নাই, ওকে দোতলা আমাকে বলি কি বলেন?
অথচ আপনি চিন্তা করেন যে আপনি যে অবস্থায় আছেন, আমি আপনি যে অবস্থায় আছি, আমার আপনার চাইতে অনেক মানুষ এর চাইতেও নিচু অবস্থায় আছে।
অথচ চিন্তা করেন অবস্থায় আছি, মানুষ
কথা বলেন ঠিক কিনা? একজনের দুইটা পাও নাই, হুজুর শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের ঘটনা।
একজনের পাও নাই। ঘটনা, উনার
তো উনার জুতা নাই, উনি একজন এমন একজন মানুষ যে উনার জুতা নাই।
এমন একজন জুতা নাই,
তো এই জুতা নাই, উনি চিন্তা করছে যে বাইরে কিভাবে বের হব।
বের হব।
তো তিনি বাইরে বের হলেন, বের হওয়ার পরে দেখলেন যে পাশে একজনের জুতা তো দূরের কথা, তার একটা পাই নাই।
বের হলেন, একজনের পাই নাই।
তখন আল্লাহর কাছে সেজদায় পড়ে গেলেন, আল্লাহ আমি যে কথা বলেছি আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ।
করে দেন আল্লাহ।
তাহলে ভাইরা আমার, আমরা যতটুকু পেয়েছি আমরা নিয়ত করব যে আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছেন, সামনে আরো দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ
বাদ মাগরিবের পর আমাদের আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। হযরত উলামা একরামগণ আসতেছেন, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আসরে পরে তো।
পরে তো।